ইউনিভার্সিটির সম্মানিত অধ্যাপক, বাংলাদেশের প্রথিতযশা অন্যতম আলেমে দ্বীন, পরিচিত মুখ আমাদের প্রফেসর ডক্টর মুখতার আহমেদ স্যার। কথা বলছেন ডক্টর মুখতার আহমেদ স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, জুলাইয়ের রক্তের দাগ এখনো শেষ হয়ে যায়নি। এখনো যদি আমরা রাস্তাঘাটের দিকে তাকাই, তাহলে দেখব এখনো ছোপ ছোপ রক্তের দাগ বিভিন্ন জায়গায় লেগে আছে। যে সকল ব্যক্তিরা আহত হয়েছেন, প্রতিদিন এখনো আমরা সংবাদ পাই যে হসপিটালে তারা মারা যাচ্ছেন, এবং যারা নিহত হয়েছেন তাদের স্বজনরা এখনো স্বজন হারানোর সে বেদনা তারা ভুলতে পারেনি। এখনো আমরা এই জুলাই এর 5ই জুলাই থেকে আবার আমরা 1-1.5 মাস পরে আবার রাস্তায় আমাদেরকে নামতে হবে, এটা আমরা কখনো ভাবতে পারিনি। আমরা বলেছিলাম আমাদেরকে যেন আবার রাস্তায় নামতে না হয়, তৌহিদি জনতাকে যেন আবার রাস্তায় নামতে না হয়, কিন্তু আমাদেরকে দুর্ভাগ্যজনকভাবে 1.5 মাসের মাথায় আবার রাস্তায় নামতে হয়েছে। আমরা আজকে কেন এখানে একত্রিত হয়েছি আপনারা জানেন। আমাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যে বিপ্লব করেছিলাম, যে বিপ্লব এখানে সংগঠিত হয়েছে, সেখানে তৌহিদি জনতার বিশাল বড় ভূমিকা ছিল। ওলামায়ে কেরাম সেখানে তারা মৌলিক ভূমিকা পালন করেছে, শাহাদাত বরণ করেছে। এখানে প্রচুর পরিমাণ মাদ্রাসার ছাত্র, হাফেজে কোরআনরা, আলেমরা তারা শাহাদাত বরণ করেছেন, যাদের রক্তের উপর ভিত্তি করে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আবার নতুন করে তাদের সাথে গাদ্দারি করার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। সেই কারণে আমরা মূলত এখানে একত্রিত হয়েছি। আমাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশের তৌহিদি জনতারা, ওলামায়ে কেরাম এখানে বাংলাদেশের স্বাধীনতার তার রক্ষা কবচ। অতএব যখনই বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে একদল লোক যখন তারা সেখানে যখন তারা ষড়যন্ত্র বা চক্রান্ত শুরু করে, তখন ওলামায়ে কেরাম তারা গর্জে ওঠেন। আমরা সম্মানিত সাথীরা, সম্মানিত বন্ধুরা, প্রিয় দেশবাসী, আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের শিক্ষাকে কেন্দ্র করে। আবার এখানে চক্রান্ত এবং ষড়যন্ত্রের এখানে আমরা দেখতে পাচ্ছি দাবানল আবার বেজে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আবার সেই শাহবাগী চেতনার লোকেরা, হতে পারে যে তারা স্বৈরাচারের দোসর তারা ছিল না, কিন্তু স্বৈরাচারের চেতনা তারা, শিক্ষার চেতনা তারা লালন করে। এই চেতনাধারীরা আমাদের 90% মানুষের, মুসলমানদের, তাদের শিক্ষার সিলেবাস কি হবে অথবা তাদের শিক্ষার দর্শন কি হবে, এটা তারা ঠিক করে দেবে। তৌহিদ জনতা এটা কোনো অবস্থায় মেনে নেবে না। সেই কারণে এখান থেকে আমরা ঘোষণা করতে চাই, এখানে যাদেরকে এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, এদের মধ্যে চিহ্নিত শাহবাগী রয়েছে, শাহবাগী চেতনাধারী রয়েছে, ইসলামবিদ্বেষী রয়েছে, সমকামী এই আইডিয়াকে প্রমোট করে এরকম চিহ্নিত লোকেরা এখানে রয়েছে। অবিলম্বে তাদেরকে কমিটি থেকে অবশ্যই তাদেরকে বহিষ্কার করতে হবে। যদি বহিষ্কার না করা হয়, 24 ঘণ্টার আলটিমেটাম এখানে দেওয়া হলো। যদি বহিষ্কার না করা হয়, তাহলে পরবর্তীতে প্রয়োজনে বাংলাদেশের আপামর তৌহিদি জনতাকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন আবার গড়ে উঠবো, গড়ে তুলবো। প্রয়োজনে আবার আমরা রাস্তায় নামবো, আবার রাস্তা প্রয়োজন আমরা দখল করব।
কিন্তু আমরা বলতে চাই, এই বাংলাদেশ গড়ার জন্য আমরা আপনাদের সহযোগী হিসেবে থাকতে চাই। আমাদের সহযোগিতা আপনারা অবশ্যই গ্রহণ করুন। আলেমদেরকে অথবা যারা ইসলাম বুঝে, যারা শিক্ষা বুঝে, এরকম রাখাল রাহারা এখানে শিক্ষার কি বুঝে? তাদের চেয়ে বড় শিক্ষাবিদ এখানে রয়েছে। সামিনা লুৎফর এখানে শিক্ষার কি বুঝে, অথবা এখানে মোহাম্মদ আজমরা শিক্ষার কি বুঝে? তাদের চেয়ে বড় বড় শিক্ষাবিদরা রয়ে গেছে, তাদেরকে অবশ্যই এই কমিটি অন্তর্ভুক্ত করাতেই হবে। আলেমদেরকে এখানে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে এবং তাদের মাধ্যমে শিক্ষার পরিমার্জন এবং সংস্কার অবশ্যই করতে হবে। আমরা জানি এই কমিটিতে একজন দিনদার এবং আল্লাহওয়ালা একজন লোক রয়েছেন, কিন্তু তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে যেন তাকে সেখান থেকে সরানো হয়। এই সামিনা লুৎফারা তারা এবং তাদের রাখাল রাহারা তারা এই ষড়যন্ত্র করছে। তাকে সেখান থেকে বহিষ্কার করার জন্য অথবা তাকে সেখান থেকে উইথড্র করার জন্য তারা চাপ দিচ্ছে। আমরা বলে দিতে চাই, বাংলাদেশের তৌহিদি জনতা এরা প্রচন্ড সজাগ এবং সচেতন। একটা 16 বছরের একটা স্বৈরাচারকে কিভাবে পতন করেছে তা আপনারা দেখতে পান নাই? অতএব স্বৈরাচারের প্রতিধ্বনি শাহবাগ থেকে যেভাবে উচ্চারিত হয়েছিল, সেই শাহবাগীরা আবার স্বৈরাচারের সেই প্রতিধ্বনি আবার সিলেবাসের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে আমাদের সামনে তারা গড়ে দেবে অথবা তারা উপস্থাপন করবে, এটা আমরা করতে দেব না। আমাদের বক্তব্য হচ্ছে ওই ইমিডিয়েটলি যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে কমিটি থেকে উইথড্র করতে হবে। ওলামায়ে কেরামদের মধ্যে যারা শিক্ষাবিদ রয়েছেন তাদেরকে এখানে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। আদারওয়াইজ আবার বাংলাদেশের এই রাজপথ আবার তৌহিদি জনতা আবার এটাকে দখল করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দেশকে, আমরা যে স্বাধীনতা রক্তের বিনিময়ে অর্জন করেছি, প্রায় 1500 লোক এখনো পর্যন্ত রেকর্ডে যারা শাহাদত বরণ করেছেন, 25,000-এর মতো লোক যারা আহত হয়েছেন, এখনো তাদের চিকিৎসা এখনো আমরা নিশ্চিত করতে পারিনি, তাদের পাশে এখনো আমরা দাঁড়াতে পারিনি, এখনো তাদের কষ্টগুলো আমরা দূর করতে পারিনি, অথচ আমাদেরকে আবার রাজপথে আসতে হয়েছে। যাদের কারণে রাজপথে আসতে হয়েছে তাদেরকে হুঁশিয়ার করিতে চাই, তারা অবশ্যই এখান থেকে পদত্যাগ করবেন অথবা বাংলাদেশ নিয়ে তারা নতুন কোন ষড়যন্ত্র আঁটবেন না। ষড়যন্ত্র যদি আঁকা হয় তাহলে এই হাতকে কিভাবে ভেঙে দিতে হয় তৌহিদি জনতা ওলামায়ে কেরাম এটা ভালো করে জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।